ভূস্বর্গ কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কের তিক্ততা পৌঁছেছে নতুন মাত্রায়। প্রতিবেশী দুই দেশের রাজনৈতিক দ্বন্দ্ব যেন রূপ নিয়েছে দাবা খেলার ময়দানে। প্রতিপক্ষকে হারাতে একের পর এক চাল চালছে দুই দেশ। তবে একটি ভুল পদক্ষেপে তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে দুই দেশের যৎ সামান্য কূটনৈতিক সম্পর্কটুকুও। এমন শঙ্কাই প্রকাশ করেছেন ভারতীয় রাজনৈতিক বিশ্লেষক SD Muni.
They are both trying to match each other in terms of telling their own domestic constituencies that we will give a very strong rebuff.
নিজ দেশের মানুষের কাছে শক্তিশালী প্রমাণিত হওয়ার জন্যই Bharat ও পাকিস্তান প্রশাসন একের পর এক পদক্ষেপ নিয়ে যাচ্ছে। দুপক্ষই চাইছে দেশের জনগণের কাছে প্রমাণ করতে যে তারা প্রতিপক্ষকে শক্ত জবাব দেবে।
This is a war rhetorics, but war action would be very, very cautious.
এর মধ্যেই নিজেদের শক্ত অবস্থান প্রমাণ করতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি ও ইসলামাবাদ। সীমান্তে গোলাগুলির পাশাপাশি একদিকে পাকিস্তান নিজেদের আকাশসীমা ভারতের জন্য বন্ধ করে দিয়েছে, অপরদিকে ১৯৬০ সালে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি প্রত্যাহার করে নিয়েছে ভারত। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে পাল্টাপাল্টি দোষারোপের প্রতিযোগিতা, যেখানে যোগ দিয়েছে সাধারণ নাগরিকরাও।
These are gimmicks, I would say.
প্রশাসন যেভাবে এগোচ্ছে সেটি মূলত যুদ্ধের ভাষা, কিন্তু বাস্তবে যুদ্ধের কোনো পদক্ষেপ খুবই সতর্কতার সঙ্গে নেওয়া উচিত।
I mean, this is in Indian language you call it is not a, they want to show that we are doing something.
দুপক্ষই বুঝতে পারছে যে দীর্ঘমেয়াদে এ থেকে কারো লাভ হবে না।
But that is all right.
দুদেশের জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে পরিস্থিতি স্বাভাবিক করে আনা গেলে।
More of that may be there. I don't care about
তবে দুটি দেশই নিজেদের শক্তিশালী প্রমাণ করতে ছোটখাটো হামলা চালানোর সম্ভাবনা থাকলেও বড় ধরনের যুদ্ধের দিকে কেউই এগোতে চাইবে না বলে ধারণা করছেন বিশ্লেষকরা। বিশেষ করে পাকিস্তানে পানির অভাব তীব্র হতে শুরু করলে দেশটি থেকে প্রতিশোধমূলক পদক্ষেপের আশঙ্কা করছে ভারত। এর উপর ভিত্তি করে পাল্টা পদক্ষেপ কী হতে যাচ্ছে সে বিষয়ে সিদ্ধান্ত নেবে মোদী প্রশাসন। তবে যুদ্ধে জড়ানোর মতো সিদ্ধান্ত শুধুমাত্র বোকামির বহিঃপ্রকাশ হবে বলে মনে করছেন মুনি।
Some of the hydropower stations may run out of power.
কিছু জলবিদ্যুৎ কেন্দ্রে পানির অভাব দেখা দিলে দ্রুত পরিস্থিতিতে পরিবর্তন আসতে পারে, তবে সেটিও পুরোদমে যুদ্ধের রূপ নেবে বলে আমি মনে করি না।
So if that really happens, then it's an escalation ladder.
অবশ্য যে দেশই যুদ্ধের সূচনা করুক না কেন তা তাদের বোকামির পরিচয় ছাড়া আর কিছুই না।
But I still say that it would probably not go into a full-fledged war.
এ অবস্থায় কাশ্মীর বিষয়ে দুই দেশ বড় আকারের সংঘাতে না জড়াক, এমনটাই আশা বিশ্লেষকদের।
প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন বিষয়ের ইঙ্গিত করছে এবং কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই আমাদের সাথে সাথেই থাকবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে এবং আমাদের চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের এই চ্যানেলে সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট এবং গরম নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়। এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথেই থাকুন। আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে আসা যাক।
मिट्टी में मिलाने का समय आ गया है।
কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় কার্যত বিভক্ত হয়ে যাচ্ছে আন্তর্জাতিক শক্তি। এরই মধ্যে হামলার জবাবে পাকিস্তানে বড় আঘাত হানতে জোরে সোরে প্রস্তুতি চালাচ্ছে ভারত। টানা মহড়া চলছে জল, স্থল আর আকাশে। ভারতের হামলার শঙ্কায় পাকিস্তানে থাকা রুশ নাগরিকদের সতর্কবার্তা পাঠালেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই নির্দেশনা জারি করেছে ইসলামাবাদে থাকা মস্কো দূতাবাস। পুতিনের বিশেষ সতর্কবার্তায় এটা স্পষ্ট যে পাকিস্তানে কিছু একটা ঘটতে চলেছে যা অত্যন্ত ভয়ঙ্কর, আর সেটি ঘটাবে মোদী সরকার। ভারতের এমন আগ্রাসী পরিকল্পনায় বসে থাকবে না পাকিস্তানও। ইসলামাবাদ পাল্টা আঘাত হানলে বেঁধে যাবে সর্বাত্মক যুদ্ধ।
मिट्टी में मिलाने का समय आ गया है।
পাক ভারত সংঘাতের আবহে রুশ নাগরিকদের আপাতত ভ্রমণ থেকে বিরত থাকতে বলেছে মস্কো। ২৫ এপ্রিল এই বিষয়ে সতর্কতা জারি করে ক্রেমলিনের দূতাবাস। রুশ ভাষায় লেখা ওই উপদেশনামায় পাক ভূমিতে থাকা নাগরিকদের দ্রুত দেশে ফেরার পরামর্শ দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, ভারত পাকিস্তান সম্পর্কের দ্রুত অবনতি ঘটছে, ক্রমাগত যুদ্ধের হুমকিও দিয়ে যাচ্ছেন দুই দেশের নেতারা। বর্তমান পরিস্থিতিতে রুশ নাগরিকদের জন্য পাকিস্তান মোটেই সুরক্ষিত নয়। সে কারণে দেশটিতে আপাতত ভ্রমণ না করতেই বলা হয়েছে। যদিও এমন কোনো আদেশ জারি করেনি নয়াদিল্লির মস্কো দূতাবাস। ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে হামলার খবর ছড়াতেই কার্যত কেঁপে ওঠে বিশ্ব। মোদীকে শোক বার্তা পাঠান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও এই বিষয়ে তেমন আগ্রহ দেখাননি ট্রাম্প। তার মতে পাকিস্তান এবং ভারত দুই দেশই যুক্তরাষ্ট্রের বন্ধুরাষ্ট্র। হাজার বছরের এই সংকটের সমাধান তারা নিজেরাই করতে পারবে। তবে পুতিন লিখেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের অংশীদারদের সঙ্গে যোগাযোগ আরও মজবুত এবং জোরদার করতে প্রস্তুত রাশিয়া। এই অপরাধের কোনো ক্ষমা নেই, তারা তাদের প্রাপ্য শাস্তি পাবেই।
Потому что очень много стран заинтересованы в этом.
যুদ্ধের প্রস্তুতি হিসেবে স্থল, পানি এবং আকাশে তীব্র মহড়া চালাচ্ছে ভারত বাহিনী, যার নাম অপারেশন আক্রমণ। শুধু তাই নয়, ভারতের রাফাল যুদ্ধবিমানকে ধীরে ধীরে পশ্চিম সীমান্তে মোতায়েনের নির্দেশ দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। বসে নেই পাকিস্তানও। সীমান্তে সৈন্য বৃদ্ধি করেছে ইসলামাবাদ। পাশাপাশি আমেরিকার তৈরি F-16 যুদ্ধবিমানকে নিয়ন্ত্রণ রেখার কাছে মোতায়েন করেছে দেশটি। পেহেলগামে হামলার পর পাকিস্তানের সঙ্গে হওয়া ৬৫ বছরের পুরনো সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে নয়াদিল্লি। ঠিক এর পরেই ইসলামাবাদকে না জানিয়ে ঝিলাম নদীর পানি ছাড়ার
দুই চিরশত্রু দেশের মধ্যে নতুন করে শুরু হয়েছে উত্তেজনা। তবে কি যুদ্ধে জড়াবে দুই দেশ? সামরিক শক্তিতে ভারত পাকিস্তান কে এগিয়ে? যুদ্ধ শুরু হলে কোন কোন দেশ ভারত ও কোন কোন দেশ পাকিস্তানের পক্ষে থাকবে? এই প্রতিবেদনে তা তুলে ধরব।
মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ এক সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন অন্তত ২৬ জন নিরীহ মানুষ। ভারত সরাসরি এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে। পাল্টা প্রতিক্রিয়ায় ভারত একের পর এক কড়া পদক্ষেপ নিয়েছে। সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত করা হয়েছে, সীমান্ত বন্ধ করা হয়েছে, পাকিস্তানি বিমান চলাচলের জন্য ভারতের আকাশ সীমা নিষিদ্ধ করা হয়েছে এবং ভারতীয় ভূখণ্ডে অবস্থানরত পাকিস্তানিদের ৪৮ ঘন্টার মধ্যে দেশ ত্যাগের নির্দেশ দেয়া হয়েছে। অন্যদিকে পাকিস্তানও কঠোর জবাব দেওয়ার কথা জানিয়েছে। তবে কি দুই দেশের এই পাল্টাপাল্টি অবস্থান কূটনৈতিক উত্তেজনাকে সামরিক উত্তেজনায় রূপ দিচ্ছে? ভারত পাকিস্তান যুদ্ধের